বডিটা দেখছেন, ফিটনেসটা দেখছেন, এক আম করে পুরো আমগো Shafiq vai।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। এই মিয়া না দামাদামি করলে ষোলোশো টাকা মাত্র।
করে পঁচিশশো ষোলোশো টাকা। ব্লু শার্টিং ভাই।
ব্লু কালার শার্টিং রানিং জোড়া নি সতেরোশো টাকা, ঠিক আছে?
জি ভাই, একশো টাকা দিলে খুশি হবেন, আমি দুইশো টাকা কমাই দিলাম।
হ্যাঁ খুশি আমি। দুইশো টাকা কমাই দিচ্ছেন, এটা আঠারোশো টাকা, এটাও আপনি ষোলোশো করে দেন না ভাই, এটা পনেরোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
দরদাম হবে না, একদম আঠারোশো টাকা। এটা পনেরোশো টাকা করে দিলাম, যান
কম টম আছে নাকি?
যান ষোলোশো টাকা দিয়ে দিচ্ছি আজকে, ঠিক আছে দিয়ে দিচ্ছি।
মোজাওয়ালা ছিলা। হ্যাঁ ঠিক আছে, মাত্র দুই হাজার টাকায় রানিং পিয়ারটা। চোখ থেকে শুরু করে ফুল বডি কালার রয়েছে, খুব সুন্দর বন্ধুরা, খুব সুন্দর মার্কিন রানিং জোড়া, মাত্র পনেরোশো টাকায় গ্রিজেল বিগ সাইজ। এক হাজার করবে না ভাই?
না ভাই, এটা অনেক দামি কবুতর ভাই, আমি অনেক খুব কমে দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ আরে কোন যে এই কবুতরটা কি আমি নিমু,
আপনি নিবেন না দেখি তো, আপনি নিলে তো কইতাম দুই হাজার, আপনার কাস্টমার নিব দেখে বারোশো কেজি।
আমার কাস্টমারে নিব। আজকে মাত্র আটশো টাকা দুইটা, মাত্র আটশো টাকা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা আছেন, কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, একদম পুরো ফুরফুরে মেজাজ আছি ভাই।
তাই না কি আপনাদের সবসময় ফুরফুরে মেজাজ থাকেন ভাই?
ভাই কবুতর তো সব শেষ, আল্লাহর রহমতে খাঁচাও শেষ। খাঁচা এটাও বেঁচে হয়ে গেছে, অনেক ভাই চাইছে, এটাও দিতে পারি না, এটাও বিক্রি হয়ে গেছে।
এটা বি চালাইছেন না?
এই কিছুক্ষণের ভিতরে ডেলিভারি চলে যাবে।
এটা নতুন খাঁচাইছিল না, এটা বি চালাইছেন
না এটা সেকেন্ড ভাই, নতুনই আজকে তিন চার মাস ব্যবহার হয়েছে।
নতুন মতো দেওয়া তো দেখা যায় ভাই। এগুলো সেল সেল করে ফেলাইছেন।
খুব কম দামে দিয়ে দিচ্ছি ভাই এটা। হ্যাঁ এখন এই যে দশ কপি একটা আছে, আঠারো চব্বিশ এটা সেল হবে।
আচ্ছা
আবার এই যে আপনার পিছনে আছে সবগুলো নতুন কাঁচা, আঠারো চব্বিশ চার কপির কাঁচা, এগুলো সেল হবে।
এগুলো সেল হবে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, কথা একটাই, কবুতরের পাশাপাশি যারা কবুতরের যত প্রকার খাঁচা সহকারে অ্যাক্সেসরিজ আছে, যারা দেখা যায় হাট বাজার অনেক দূরে নিতে পারেন না, কবুতর নিতে পারেন, ডেলিভারি হাতের কাছে পেয়ে যান, কিন্তু এই খাঁচা মাচা আবি যাবি নিতে পারেন না, তারা চাইলে কিন্তু বাইরে এখান থেকে নিতে পারবেন
দামটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই। খাঁচা অনেক ভাই বাসে দিতে বলে, কিন্তু বাসে দেওয়া সম্ভব না।
না, কোনো বাসে খাঁচা নিবেও না।
এবার কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশে, যে কোনো সদর থেকে নেওয়া লাগবে তাও।
জি জি, কুরিয়ারের মাধ্যমে দেওয়া যায় বন্ধুরা। তো অবশ্যই কুরিয়ার বিলটা যে নিবে তারা অবশ্যই বহন করতে হবে। আচ্ছা কবুতর আছে কত জোড়া?
আর কবুতর ভাই তিরিশ পঁয়ত্রিশ জোড়া মতো হবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া কবুতর আছে মাশাল্লাহ। আজকে বন্ধুরা মাত্র চারশো টাকা পিস কবুতর পেয়ে যাবেন।
জি
তো রাশেদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা, ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
বড় ভাই, এই যে খাঁচার মালিক এসে পড়ছে,
উনি খাঁচার মালিক, মানে উনি নিচে খাঁচা।
বড় ভাইরে দেখা দেন।
ভাই নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম আলী আকবর ভাই,
এই খাঁচা দুটা ম্যাক্সিমাম বিশ জন মানুষ চাইছে।
আলী আকবর ভাই। কোথা থেকে আসলেন ভাই?
হেমায়তপুর থেকে ভাই।
হ্যাঁ হেমায়তপুর, সাভার হেমায়তপুর।
হেমায়তপুর।
কোন খাঁচাটা নিছেন?
এই যে এটা।
এইটা এইটা
এইটা নিছে, এটা হচ্ছে আঠারোশো চব্বিশের আট খুব, আর এখানে হইছে এটাও আট খুব, তবে হাইট বড়।
হ্যাঁ, এটা আট কবে, এটা হচ্ছে আট কবে, ওইটা চব্বিশ চব্বিশ, খেলা চব্বিশ চব্বিশ, অনেক মোটা
এটা আবার বানানো খাঁচা বন্ধুরা, মোটা এটা, কথা বুঝছেন, অনেক মোটা। যাই হোক, তো বাইরের শুভকামনা। আমাদের ভিডিওগুলো দেখেন ভাই, কেমন লাগে
হ্যাঁ ভাই দেখি
ভাই।
ভাই?
আপনি অনলাইনে যেরকম দেখছেন, এখন তো বাস্তবে তো আসছেন, এখন কি এক একরকম আছে তো ভাই?
ভাই, ভালো। না ঠিক আছে ভাই।
এটাই
না ভাই, ভিডিও দেখি আমি ওই যে কাল দুই দিন আগে নারায়ণগঞ্জ থেকে কবুতর
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাই হোক,
আপনি বিশ্বাস
নিয়েছি।
তাই না?
করুন ভাই, খাঁচানি ম্যাক্সিমাম বিশ জন মানুষ চাইছে, আমি কারো দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা ওকে। তো রাশেদ ভাই,
বড় ভাই, আপনার ভিডিওর প্রতি অনুরোধ একটা, যারা বিশ্বাস থাকে, মনে প্রীতি ইমান থাকে, তারা কবুতরের জন্য অ্যাডভান্স করবেন, খাঁচার জন্য টাকা পাঠাইবেন। এই বড় ভাই কালকে কত বলতে দেরি করছে, পাঁচ হাজার টাকা পাঠাতে দেরি করে নাই, বলার সাথে সাথে টাকা পাঠাইছে, কারণ এই ব্যাটার ভাই বিশ্বাস আছে, ঠিক আছে।
আচ্ছা রাইট রাইট,
আর যারাই কবুতর নেন যত দ্রুত পারেন ডেলিভারি নেবেন, আর টাকা পাঠাইতেন নিশ্চিন্তে, কোনো ভয় পাবেন না ইনশাল্লাহ।
কথা আমি যেটা বলবো, বলছে যে ভিডিও দেখার সাথে সাথে টাকা পাঠাইবেন, এটা অ্যাটলিস্ট ঠিক না। আপনারা টাকা যে পাঠাইবেন, যে কোনো ভিডিওতে টাকা পাঠানো যাবে না। আপনার ভিডিওটা কে করছে, কোন ইউটিউবারে করছে, ইউটিউবার কতদিন আগে থেকে ভিডিওগুলো করে এবং সে রেগুলার প্রফেশনাল কিনা, এই জিনিসটা আপনাদের দেখতে হবে।
কোন ইউটিউবার ইউটিউবার চ্যানেল দেখা লাগবো
এই খামারে চলে গেলে কিন্তু আমরা চলে যেতে পারবো না, ঠিক আছে?
না, না
এই কারণে কিন্তু আমরা নিশ্চয়তা দিয়ে থাকি আপনাদেরকে। তো যারা কবুতরগুলো নিতে চান বা খাঁচা নিতে চান বা যত প্রকার কবুতর অ্যাক্সেসরিজ আছে তারা নিতে চান, তারা নিতে পারবেন।
সব কিছু আছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ভাই সব কিছু আছে।
রাশেদ ভাই, আসার জন্য ঠিকানা, ফোন নাম্বারটা।
লোকেশন মিরপুর এক নম্বর, জহুরাবাদ, বাবুর্চি বাড়ি। Phone number zero one seven three two double one two nine double zero number, Nagad bKash WhatsApp সব কিছু আছে। তারপর আরেকটা অনুরোধ করি ভাই, এগারোটা বাজে ভিডিও পাবলিশ হবে, যদি কেউ বলে সন্ধ্যার সময় টাকা পাঠাবো, কালকে সকালে পাঠাবো, আমার কাছে কবুতর দেওয়া সম্ভব না। যে আগে পাঠাইবো কবুতর তার। গত ভিডিওতে আপনার এক জোড়া কবুতর কাশ্মীর আসার জন্য তিনজনের টাকা পাঠাইছে ভাই, পড়ছি ঝামেলার ভিতরে।
রাইট,
যে আগে পাঠাইবো কবুতর তার।
মানে কইছে যে পাঠাইতেছি পাঠাইতেছি, পর লাস্টে যায় করছে তিনটা একবার পাঠাইছে।
হ্যাঁ পাঠাইতে পাঠাইতে সবাই কয়, কিন্তু আমি এক জোড়া কবুতর দশ জনে চাইলে আমি দশ জনের কোনো ভাই আছে আছে, যে আগে পাঠাবো আমি তারে দেবো, দশ জনে তো দেওয়া সম্ভব না, তাই না?
রাইট রাইট, আচ্ছা ঠিক আছে। তো সবার জন্য শুভকামনা ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি খুবই খুবই সুন্দর over light colour, মিলি কালার, মিলি কালারের মধ্যে একজোড়া রেসার কবুতর দিয়া। বড় ভাই রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো,
বড় ভাই রানিং জোড়া আলহামদুলিল্লাহ ভাই, তিনবার কমপ্লিট।
তাই না? খুবই সুন্দর কালারের মধ্যে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, ডানেরটা নর, বামেরটা মাদি।
হুম
ভাইয়া জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাইয়া, কোনো ভাইয়া যদি দামাদামি করে পঁচিশশো টাকা, একদম আঠারোশো টাকা একদম।
আর দামাদামি না করলে একদম আঠারোশো টাকা।
জি ভাইয়া।
ভাই প্রথমবার কিন্তু, মানে প্রথম এই পিয়াটা দিয়ে শুরু করছি ভিডিওটা, আর একটু সেফটি দেওয়া যায়।
হুম সেইটা ভাই দেবো আমার যদি লটটা দেখে আসা নিতে পারে একটু সেটি বেশ করে দেবো ভাই, কিন্তু এমনি ডেলিভারি নিলে একদম আঠারোশো টাকা পড়বে।
আচ্ছা এখন একটু করা যায় না, এখন একটু করা যায় না, একশো টাকা করা যায় না?
না ভাই একশো টাকা,
একশো টাকা বেশি আবদার করুন না, যান সতেরোশো টাকা, ঠিক আছে?
একশো টাকা দিলে খুশি হইবেন, আমি দুইশো টাকা কমাই দিলাম, ষোলোশো টাকা।
হ্যাঁ খুশি আমি। দুইশো টাকা কমাই দিচ্ছেন। আসলে ভাই কিন্তু মন বড় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর মিলিবার কালারের মধ্যে একজন সুপার মিলি। এ দেখেন এই যে উড়ে যায় কবুতর, ভিডিও করা রিস্ক হয়ে থাকে দেখেন। তো যাই হোক, খুবই চঞ্চল কবুতর ভাই, ধরেন ধরেন, এই যে এই যে এই যে দিচ্ছে বাড়ি। তো বন্ধুরা মিলিটা কিন্তু লাস্ট ফিনিশিং ষোলোশো টাকা একদম, ঠিক আছে? এরপর চলে আসছে রেড চেকার, খুবই চঞ্চল কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই যে আরেকটা রেড চেকার রেসার
অনেকের কবুতর ঠাস করে বয়ে থাকে, মানে মাথাটা নিচ দিয়ে দিয়া, ওই ধরনের কবুতর কিন্তু এখানে না বন্ধুরা।
ভাই, ওই
দেখেন স্টিল now ভাবে দাঁড়ায় থাকবে ভাই। ও ভাই রিক্স হয়ে যায় ভিডিও করতে না।
ভাই মরা কবুতর বেচবো না, মরা কবুতর কিনবো না, কবুতর কিনলে কবুতর কেনার মধ্যে কিনবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঝরঝরা করকরা।
ঝড় ঝরা করকরা দলে যেন ঘাম ছুটে যায়।
আচ্ছা ঠিক ঠিক। এই যে দেখেন বন্ধুরা, ডানেরটা নর বামেরটা মাদি। ভাই রেড চেকার রেসারটা কত থাকবে জোড়াটা?
বড় ভাই মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা। দরদাম
দরদাম হবে না, একদম আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা। এটা আপনি ষোলোশো করে দেন না ভাই, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা করে দিলাম জান।
দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর, তাই না?
আজকে কাতারে এসে আজকে কওয়া লাগবো,
এই চমৎকার racer red checker running pair big size, এই জোড়াটা যে সকল ভাই বন্ধুরা নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে।
কিন্তু দামাদামি করলে পঁচিশশো,
দরদাম করলে কিন্তু পঁচিশশো টাকা। আরেকটা অফার দিয়ে দেয় নাকি ভাই?
চব্বিশশো দিব না, একদম পঁচিশশো।
দূরু আমি কি কই, আরেকটা অফার দিয়ে দেই।
কি অফার দিবেন আবার?
আগে যে মিলিটা দেখাইলাম ওই পেয়ারটা কত? ষোলোশো টাকা।
হুম
যারা এই জোড়ার ওই মিলি নিবে ষোলোশো টাকার দাম আসে একত্রিশশো, তাহলে গেছে তিন হাজার।
হুম জান দিয়ে দিচ্ছি, জান
ঠিক আছে, এই যে এই যে এই যে এই যে নর, এই যে নর দেখেন অনেক কিন্তু উঠতেছে, এই যে ভাই ধরছে, ধরে লাইছে ধরে লাইছে, খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধরে লাগছি, ধরে লাগছি, ধরে ভাই। বডিটা দেখছেন, ফিটনেসটা দেখছেন, এক করে পুরো আমগো Shafiq vai খাসির কলজা, খাসির কলজা।
আচ্ছা ঠিক আছে, এই মিয়া আমার লগে এই যে এই যে এই যে এই যে মাল। তো যাই হোক, এই জোড়াটা আপনার ষোলোশো, এই পেয়ারটা থাকে পনেরোশো। যারা দুই জোড়া একত্রে নিচ্ছেন তাদের জন্য মাত্র তিন হাজার টাকা দুই জোড়া।
দাম দামি গেল পাঁচচল্লিশশো,
আর দামাদামি করবো না, মাত্র মাত্র তিন হাজার দুই জোড়া। চলে আসলো বন্ধুরা হোয়াইট কালারের বোম্বাই কবুতর গ্যালারিতে ভাইয়া।
একদম অরিজিনাল বিগ সাইজের একদম ইন্ডিয়ান বোম্বাই।
হ্যাঁ রানিং জোড়া না ভাই, এই যে এই যে খালি বেড়াইতে চাই রে ভাই, কবুতর গুলো খালি উড়াল পারতে চায়।
হুম
হ্যাঁ বন্ধুরা দেখেন দেখেন কবুতর গুলা খুবই চঞ্চল কবুতর, সুস্থ সবল কবুতর। মানে বামে যেটা মুখ করা আছে এটা নর, না পিছনেটা মাদি ভাই।
বড় ভাই,
ঠোঁটগুলো গোলাপি, ঝুটিটাও গোলাপি, ফুললি রানিং বোম্বাই।
হুম ফুল রানিং।
এই জোড়া কত যাচ্ছেন?
কোনো ভাই দামাদামি করো পঁচিশশো, মাত্র আঠারোশো,
দামাদামি না করলে কবুতর গুলো জ্বালাইতেছে রে ভাই, আর জ্বালানি নাই ভালো। হ্যাঁ করকরা কবুতর দেখে নিক নাকি, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
কম টম আছে নাকি?
যান ষোলোশো টাকা দিয়েছে আজকে।
ষোলোশো টাকা আজকে মুম্বাই দেরাত মুম্বাই রানিং জোড়া বন্ধুরা, মাত্র ষোলোশো, মাত্র ষোলোশো আজকে।
এই বেটা ঘরে থাক, বাইরিস না
সুপ্রিয় কলিজার বন্ধুরা, এক জোড়া বড় সাইজের কিং দেখাবো, একদম শৌখিন কবুতর, ফেল পাগলা।
ভাই।
এই দেখেন ডাক আরম্ভ করে দিছে ভাই, মাশাআল্লাহ, খুবই খুব সুন্দর করকরা কবুতর।
ভাই
হ্যাঁ এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাই। জোড়া কত পড়বে?
কোনো ভাইয়া যদি দামাদামি করো পঁয়ত্রিশশো, দুই হাজার টাকা
দামাদামি না করলে শুধু নরের দামে নাকি?
পুরা জোড়া দিয়ে দিচ্ছে আজকে দুই হাজার টাকা।
নরের দামে আজকে জোড়া বন্ধুরা দেখেন, একটা নরের দামে আছে দুই হাজার টাকা, যে সাইজের নর। এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আমার যে সকল ভাই যে সকল শুভাকাঙ্ক্ষীরা নিবেন আজকে পঁয়ত্রিশশো তিন হাজার চার পাঁচ হাজার টাকা না, মাত্র দুই হাজার টাকা নাকি?
হুম
মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ারটা।
চলে নিয়ে ভাই।
সুপ্রিয় বন্ধুরা এই যে দেখেন তো কি চলে আসছে, একদম পুতুল বড় ভাই।
বড় ভাই আমার আগের পেয়ারটা মনে করেন না, আগের পেয়ারটা লয় ভাই কামড়া কামড়ি সোলাসুলি যুদ্ধ হয়ে গেছে, যুদ্ধ হয়ে গেছে ভাই, তিনজন এটা আবার এসে এক লগে ভাই, মহা বিপদ আছি ভাই।
গত সপ্তাহে যেটা করছিলাম, ওই গত গত সপ্তাহে যেটা দিছিলাম না, যাই হোক বন্ধুরা কাশ্মীরি রেসার গত সপ্তাহে একটা জোড়া দিছিলাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই
তো এটা হচ্ছে রানিং জোড়া ডিম বাচ্চা করানো, ডানেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর।
রানিং জোড়া ডিম বাচ্চা করা ভাই, পিছনেটা নর।
এই জোড়াটা কত যাচ্ছেন দাম?
এই জোড়াটা মাত্র পঁচিশশো, দুই হাজার,
তারপরে কত? দুই হাজার। আরো আছে নাকি কিছু?
আঠারোশো, পঁচিশশো দিল কামড়া কামড়ি লাগে, দিয়ে দিছি মাত্র আঠারোশো।
আঠারোশো। তারপর আরো আছে নাকি?
তারপরে প্যাকেট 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 প্যাকেট, ওই যে কারণ ওদিকে রেডি রান, ওই যে কার্টুন রেডি, মাত্র আঠারোশো টাকা।
সতেরোশো, সতেরোশো এক, সতেরোশো দুই, সতেরোশো তিন, ওই যে কার্টুন রেডি। তো যাই হোক বন্ধুরা মাত্র সতেরোশো টাকায় খুবই সুন্দর, ও সরি আঠারোশো টাকা রানিং পেয়ার কাশ্মীরি রেসার, মাত্র আঠারোশো টাকায় নিতে পারবে রানিং জোড়াটা।
আবার কমান কে
আজকে খেলা হবে বন্ধুরা, চুইটাল গিয়া চললি নাকি কাঁচা হলুদ রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো, নরমাদি মাশাআল্লাহ সেম।
কাঁচা হলুদ, কাঁচা হলুদ, নর্মাদি দোনোটাই চুইটাল, বারো মাসে তেরো বার ডিম বাচ্চা করবো।
এই যে সামনে চলে আসছে নটটা, পিছনেটা মাদি, চোখ থেকে শুরু করে চুইটাল পা পর্যন্ত একদম সেম। ভাই জোড়া কত পড়বে?
কোনো ভাইয়া দামাদামি করলে দুই হাজার বারোশো টাকা, মাত্র বারোশো,
আর দামাদামি না করলে মাত্র বারোশো। অনেকেই নাইরা গিয়া চলে দেয় বন্ধুরা পনেরোশো টাকা। আজকে চুইটালটা ওই হিসাবে দাম হবে দুই হাজার বাইশশো টাকা। জোড়া পড়বে আজকে মাত্র বারোশো টাকা রানিং জোড়াটা বন্ধুরা, মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
বারোশো টাকা।
চুইটাল গিয়া চুলি রানিং জোড়া মাত্র বারোশো টাকা। কি ও বড় ভাই, যে স্টাইলে যে স্টাইলে দাঁড়াইছে রে ভাই, লেজ সাদা দম সাদা, এটা কবুতর নাই যে মাদিটাও সেম হবে মাশাআল্লাহ ভাই।
বড় ভাই পুতুল, পুতুল, এটা কবুতর না, এটা হচ্ছে পুতুল, পুতুল। বড় ভাই রানিং, আলহামদুলিল্লাহ ভাই দুইবার কমপ্লিট।
রানিং জোড়া নি, আন্ডা বাচ্চা করছে নি মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি?
কোনো ভাইয়া দামাদামি করলে পঁচিশশো, পনেরোশো,
দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকা এত সুন্দর পিয়ার, চোদ্দশো টাকায় এত সুন্দর পিয়ার।
চোদ্দশো। হ্যাঁ ভাই, তারপর প্যাকেট।
আর আছে নাকি কমটম? তারপর প্যাকেট হবে বন্ধুরা মাত্র চোদ্দশো টাকায় রাসগোল্লা রানিং পিয়ার, দম সাদা, লেস সাদা, কলসি গলা, মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো রানিং পিয়ার। বড় ভাই কি হালাত ভাই?
বড় ভাই, ভাই টাইগার গিরিজেল ভাই, টাইগার
ও ভাই গ্রিজেল কাকে বলে রে ভাই, চোখগুলো কি রে ভাই, টাইগার টাইগার কাছে না ভাই।
গিরিজেল তো ভাই বহুত কালার দেখছেন ভাই, এই কালার গিরিজেল কয়জনে দেখছেন ভাই? হুম,
সামনেটা মাদি বন্ধুর, পিছনেটা নর, চোখগুলো দেখেন খুবই সুন্দর ভাই। রানিং জোড়া কত পড়বে?
রানিং জোড়াটা যদি কোনো ভাই দামাদামি না করে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা মাত্র দুই হাজার টাকা।
হুম, জান আজকে আঠারোশো টাকা, ষোলোশো টাকা দিছি।
এরপরে কত? আজকে আঠারোশো টাকা। ষোলোশো টাকা যে লোক দিবার পারে পনেরোশো পারে না ভাই?
পারবো, রাশেদ ভাই পারে না এমন কোনো কাম নাই, সব পারবো, দিয়ে দিছি।
পারবো? তাহলে রাশেদ ভাই পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছে নাকি? দেখার মতো এক জোড়া গ্রিজেল বন্ধু, চোখ থেকে শুরু করে ফুল বডি কালার ওয়াইজ খুব সুন্দর বন্ধুরা, খুব সুন্দর মার্কিন রানিং জোড়া, মাত্র পনেরোশো টাকায় গ্রিজেল বিগ সাইজ রানিং জোড়া মাত্র পনেরোশো। শর্ট ফোটা is very short ফোটা নাকি?
একেবারে বদমাইশ, বদমাইশ, ছটপটা করেন না, বদমাইশ, ঘরে থাকতেই না।
হ্যাঁ বদমাইশ শর্ট ফোটা খুবই। এটা হচ্ছে লাল কালারের মধ্যে বোম্বাই রানিং জোড়া।
হুম, একদম লাল আগুন, মাত্র দুই হাজার টাকা।
এই জোড়া কত পড়বে? তারপরে কত?
দাম পনেরোশো টাকা দিয়েছি, একদম পনেরোশো, একদম আমাদের একদম।
আরো আসছে নাকি? যত যত সম্ভব বন্ধুরা দেখেন, কইলাম না বদমাইশ কবুতর ঘরে থাকতেই চায় না। যারা নেবেন খুবই শর্টফোটা কবুতর, ফুললি রানিং জোড়া, এই পেয়ারা থাকবে মাত্র পনেরোশো টাকা নাকি ভাই?
ওইসে ভাই, আর কোন না ভাই।
মাত্র পনেরোশো। প্রিয় বড় ভাই রাশেদ ভাই, কি যাইতেছেন ভাই?
বড় ভাই ব্লু শার্টিং ভাই,
ব্লু কালার শার্টিং রানিং জোড়া নি?
জি ভাই রানিং জোড়া, দোনটাই নর।
এটা কি নর? দুটোটাই নর কি কোন?
হুম ভাই, নর মনে হয় আবার মনে করেন ইয়ে মনে হয়
দুটাই রানিং নর। খালি কবুতর গুলো উড়াউড়ি করতেছে আজকে, বুঝলাম না কাহিনীটা। এই দেখেন করি করি দেয় দে, করি দেয় দে।
আজকে কবুতর আবার ঘুরে ঘুরে করি দেয়
আচ্ছা দুইটা সেমি তো পার পিস কত করে পড়বো নরগুলা?
ভাই। যে হোক এক হাজার টাকা পিস, দুইটা নিলে একদম আঠারোশো টাকা একদম।
এক হাজার টাকা পিস দুটো নিলে একদম আঠারোশো টাকা বন্ধুরা, কম দেওয়াই যায় না। এগুলো হচ্ছে খুব সুন্দর নর, টেম করা নাকি।
এটা কিন্তু টেম করা ভাই। হুম
এই নটটা পড়বে এক হাজার। উইরা গেল কই, এই যে নটটা, এটা আরো সুন্দর, এটাও থাকবে মাত্র মাত্র এক হাজার। যারা দুইটা নট নেবেন তাদের জন্য থাকবে আজকে মাত্র আঠারোশো টাকা, নয়শো টাকা পিস থাকবে নরগুলা। প্রিয় বন্ধুরা রেসার দেখাবো আমরা আরেক জোড়া। আমরা রেড চেকার দেখাইছি, মিলি দেখাইছি, কাশ্মীরি দেখাইছি, এখন দেখাবো সবজি কালার মধ্যে রেসার রানিং জোড়া না ভাই।
ভাই সবজি রে স্যার,
আরে প্রতিটা কবুতরই আজকে ভিটামিন কি পাওয়ার খাওয়াইছেন নাকি ভাই? হ্যাঁ
আজকে জিঙ্ক ভিটামিন খাওয়া হচ্ছে, জিঙ্ক ভিটামিন পুরো ফুরফুরা মেজাজ আছে।
সিং ভিটামিন না, ক্ষমতা দেখা যাচ্ছে। আচ্ছা রানিং জোড়া কত পড়বে বলেন?
রানিং জোড়াটা আজকে মাত্র পনেরোশো টাকা দাম।
মাদি কিন্তু ডিমে হয়ে পড়ছে ভাই, মাদি একদম ডিমে হয়ে পড়ছে, অরিজিনালি দেখতে পাচ্ছেন।
মাদি ডিম আছে ভাই, ভাই এমন আছে গেলাম তো ডিম দিতে পারে ভাই,
আচ্ছা যাই হোক, এই জোড়া কত পড়বে?
মাত্র পনেরোশো, বারোশো টাকা যান, বারোশো টাকা
মাত্র পনেরোশো টাকা দরদাম, বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় বন্ধুরা জোড়াটা মাত্র বারোশো।
ভাই।
সিরাজি কবুতর সুন্দর হয়, মোটামুটি একদম স্যাডেলের মধ্যে রে ভাই।
হুম
এটা কি রানিং জোড়া?
একদম পুরো লাল টকটকা। না ভাই এটা নিউ এটা জোড়া, আট ফেদার আছে, মাদিরা সাত হাজার নয় আট ফেদার, ডাইনেটা নয় বামেটা মাদি।
নিউ ওয়ার্ল্ডের কয় ফেদার আছে ভাই? আট ফেদারে আছে। নর্মাদি উকে নর গুণা মাদি গুণা ভাইয়া? ডানেরটা নর, আর এখন যেটা ডানে আসলো এটা মাদি।
হুম
এটা পেয়ারটা সাত ফেদার আট ফেদার।
হুম কোনো ভাই দাম দাম করে পঁচিশশো, ষোলোশো টাকা।
জোড়া কত যাচ্ছেন? না দামাদামি করলে ষোলোশো টাকা মাত্র।
হ্যাঁ একশো টাকা আগে লাগবো, একশো টাকা আগে লাগবো ভাই।
আরো আছে নাকি কম টম? পনেরোশো টাকা। পনেরোশো কম থেকে আপনি একশো টাকা আগে লাগবো।
হুম
যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার, এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, মাত্র ষোলোশো টাকা। বড় ভাই গ্রিজেল এর আগে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখাইছি।
বড় ভাই, ভাই গিরিজালা বাগান,
হ্যাঁ এখানে হচ্ছে এটা হচ্ছে আপনার আফসানটা, এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
আফসান গিরিজা। হ্যাঁ রানিং জোড়া। জি আলহামদুলিল্লাহ ভাই, ডিম বাচ্চা করা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই দামাদামি করে পঁচিশশো টাকা পারবো,
পঁচিশশো টাকা। দরদাম না করলে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা একদম। হুম
খুবই সুন্দর বন্ধুরা, ডানেরটা মাদি যেটা সামনে আসছে, পিছনেরটা নর।
এটা মাদি, সামনেটা মাদি পিছনেটা নর।
এই জোড়া তাই, হ্যাঁ ওটি তো আমি বললাম, এই জোড়া পড়বে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার না আঠারোশো করে দেন।
হুম আঠারোশো, সতেরোশো টাকা দাম।
আরে আপনি করে দিয়েছেন আরো কম, মাত্র সতেরোশো টাকা বন্ধুরা। আফসান গ্রিজেল আগুন চোখের বড় সাইজ রানিং জোড়া মাত্র সতেরোশো টাকা, সেম সেম মাত্র সতেরোশো। দেখাবো বন্ধুরা রেসার বড় সাইজের আরেকটা জোড়া, সেটা হচ্ছে আপনার মাক্সি কালারের মধ্যে ভাই।
একদম অরিজিনাল রেসার ভাই, কালারটা দেখছেন ভাই, পুরো একদম ইউনিক একটা কালার।
এই যে কালার দেখেন বন্ধুরা, রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো।
হুম জি আলহামদুলিল্লাহ ভাই।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা যদি কোনো ভাই দামাদামি করে পঁচিশশো টাকা পারবো, মাত্র দুই হাজার টাকা।
দামাদামি না করলে মাত্র দুই হাজার টাকায় বড় সাইজের মাক্সি কালার রেসা। দেখেন বন্ধুরা জোড়াটা খুবই সুন্দর, ডাইরেক্ট বিশ ইন্টু বিশ।
পুরো নর্মাদি অ্যাকুরেট কালার ভাই, দেখছেন কোনো উনিশ বিশ নাই, ডাইরেক্ট বিশ বিশ। হুম না ভাই এটা একদম দুই হাজার টাকা।
আর কম টম দাম টাম আছে নাকি? আর একটু কম করুন জানা ভাই, আঠারোশো করে দেন যান, বেশি দাম আবদার করুম না যান।
কি কম দেবো
বড় সাইজের জোড়াটা রানিং পিয়াটা মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে?
আপনার বর্তমানে রেসার কবুতর দাম খুব হাই ভাই।
ওকে কন, খালি ওকে কন।
ওকে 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 সতেরোশো ওকে।
ওকে, মাত্র আঠারোশো টাকা রানিং জোড়াটা, সতেরোশো করে দিছে, মাত্র সতেরোশো টাকা।
বড় ভাই পারলে আমি পারবো না কে?
ওকে বড় ভাই কি আর্টসেঞ্জেল নাকি? কি অবস্থা, নর তো ডাক আরম্ভ করে দিছে রে ভাই।
আর্টসেঞ্জেল ভাই, আয় ডিম দে, আয় ডিম দে।
আয় ডিম দে, রানিং পিয়ার না ভাই।
ডাইনিটা মা দিবা, আমারটা নর।
হ্যাঁ এই জোড়াটা কত যাচ্ছেন?
কোনো ভাইয়া দামাদামি করলে পঁচিশশো টাকা করবো, ষোলোশো টাকা।
দামাদামি না করলে অনলি ষোলোশো টাকা।
আর্টস অ্যাঞ্জেল কবুতর যদি ষোলোশো টাকা ভাই আপনার চ্যানেলে কেউ দিতে পারে, কবুতর মার্কা দিয়ে দেন
দেখতে পাচ্ছেন বন্ধুরা যে নটটা আছে এখানে, একটা নরের দামই আছে বন্ধুরা বারোশো চোদ্দশো টাকা। যাই হোক আজকে রানিং পিয়ারটা মাত্র পনেরোশো করে দেন যান, একশো টাকা আগে লাগবো।
ষোলোশো টাকা। না একশো টাকা লাগবে ভাই, একশো টাকা আগে লাগবে।
হ্যাঁ ওই আমার মতো সিস্টেম করে দেন না ভাই, পনেরোশো আমি কমু, আপনি কমু চোদ্দোশো, ওই সিস্টেমটা করেন জানা ভাই।
না ভাই, না ভাই, হয় না ভাই, এই পঁচিশশো তিন হাজার টাকা কবুতর ভাই।
তো যাই হোক এই জোড়াটা আজকে মাত্র ষোলোশো টাকা রানিং জোড়াটা মাত্র ষোলোশো। বড় ভাই কি দিতেছেন ভাই?
বড় ভাই, ভাই গিরিবাজ ভাই,
গিরিবাজ কবুতর।
থাক থাক বাইরিশটা থাক।
হ্যাঁ ইজি ইজি বেটা, বেটারা খালি কুড়াল দিবার চায় না ভাই।
হুম
তো যাই হোক অল্প দিয়ে আমরা দেখাই দিই নাকি।
দেখা দেন, দেখা দেন।
রানিং জোড়া ডিম বাচ্চা করানো, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা আজকে।
মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা।
যান বারোশো টাকা দিচ্ছি,
এই যে উড়াল যে দিল কষ্ট যে করাবে লইছিল, এটা জরিমানা হবো না ভাই?
এইটার লেগে পনেরোশো।
এক হাজার করবে না ভাই।
না ভাই, এটা অনেক দামি কবুতর ভাই, আমি অনেক খুব কমে দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ আরে কোন যে এই কবুতরটা কি আমি নিমু?
আপনি নিবেন না দেখি তো, আপনি নিলে তো কইতাম দুই হাজার, আপনার কাস্টমার নিব দেখে বারোশো কইছি, আপনি নিলে কইতাম ভাই একদম দুই হাজার।
আমার কাস্টমারে নিব। আমি নিলে এই পেয়ারটা পনেরোশো টাকায় নিতাম।
কি লেগে আপনার মাসে ইনকাম আছে এক লাখ টাকা, আমার কাস্টমার তো এক লাখ টাকা ইনকাম নাই।
আর হুনায়েন না, আর হুনায়েন না, রাস্তাঘাটে যখন চলি তখন তো ধরে বইব ভাই।
ভিডিও করে পঞ্চাশ লাখ টাকা দামে কিনছেন।
এই শুনেন, যাই হোক এটা গিরিবাজ খুবই সুন্দর উড়বে মাশাল্লাহ। রানিং জোড়া মাত্র বারোশো না এগারোশো করে দেন যান, একদম বারোশো।
না ভাই একদম বারোশো টাকা একদম।
আরেকটা জোড়া আছে না, ওই যে ডাক্তার আছে,
ওই ওইটা বেঁচে গেছে, ওই জোড়াটা বিচে আঠারোশো টাকা ভাই, ওইটা আঠারোশো টাকা বিক্রি করছি।
কোনটা এটা? সরেন, এটা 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 আগে বিডিং করছে, এই পেয়ারটা এই খুবই থাকে, এটাও বিডিং করছে।
হ্যাঁ এক লক্ষের কবুতর আঠারোশো টাকা বিক্রি হচ্ছে ওইটাই,
যাই হোক এই পেয়ারটা থাকে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ওকে মাত্র বারোশো টাকায় বন্ধুরা ফুললি রানিং, খুবই সুন্দর চমৎকার পেয়ারটা নিতে পারবেন। আর দেখাইতে পারলাম না বন্ধুরা, উড়াল দেখেছে গা।
আপনার লাড়ি লেগে দশ
প্রিয় বন্ধুরা একজোড়া চকলেট মুখী দেখাবো, ফুল জেট স্প্রিং মাশাআল্লাহ।
ফুল জেট
এই দেখেন, এই দেখেন রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো আলহামদুলিল্লাহ।
রানিং জোড়া। আলহামদুলিল্লাহ ভাই, একশো একশো ডিম বাচ্চা করা ভাই।
জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই?
কোনো ভাইয়া যদি দামাদামি করে দুই হাজার পনেরোশো।
আচ্ছা দামাদামি না করলে একদম ফ্রেশ টুট বন্ধুরা দেখতে পাচ্ছেন, চকলেট কালারের মধ্যে ফুল জেড স্প্রিং মুখী এবং রানিং জোড়া।
হুম
যে সকল ভাই বন্ধুরা নেবেন ঝরঝরা করকরা কবুতর পাবেন। এই জোড়াটা থাকবে আজকে মাত্র,
দামাদামি না করলে পনেরোশো, লফটে লফটে থেকে আইসা নিলে বারোশো, আর যদি বলে ভাই কোনো কথা কম না ডাইরেক্ট টাকা পাঠিয়ে দিম এগারোশো, তাহলে কি এগারোশো।
আর দামাদামি করলে আচ্ছা মাত্র বারোশো। হ্যাঁ তার লেগে এগারোশো। কেমনে দামটা দিলাম তো উল্টা পাল্টা মাথায় খেলতেছে ভাই।
ওইরে ভাই আমরা আপনার আরো পাঁচ ক্লাস পড়ানো লাগবে এই হিসাব বুঝতে হইলে।
লফটে এসে নিলে বারোশো, ডাইরেক্ট টাকা পাঠাইলে এগারোশো।
হ্যাঁ এগারোশো।
তার মানে বন্ধুরা লফটে আয় না না ডাইরেক্ট টাকা পাঠাই দিবেন, আর ডেলিভারি চার্জটা পাঠাই দিবেন, এগারোশো টাকা লাগবে, ঠিক আছে? রানিং জোড়া।
সুপ্রিয় বন্ধুরা, কিছু কবুতর ডিমে আছে, লাড়াচাড়া করলাম না, কারণ দেখলেনই তো কি কিভাবে উড়ে।
Shafiq vai মিষ্টি খাওয়ান। Shafiq vai ওই যে আপনি আপনি আইবেন দেখে ডিম পারছে,
মিষ্টি আমি খাওয়াবো, কবুতর হইছে আপনার, কবুতর হইব রইছে আপনার, আর যে কিনবো হ্যাঁ মিষ্টি খাওয়াবো আমি নাকি।
আপনি মিষ্টি খাইবেন।
তো যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর ডিম পাচ্ছে দেখতে পাচ্ছেন। এটা যে একজন চিলা, এই পেয়ারা কত চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া যদি দামাদামি না করে পনেরোশো টাকা,
আচ্ছা, দামাদামি করলে
দামাদামি করলে আরেকটা দেয় দেন।
আটটা দেখাই দেবো।
দ্বিতীয় পেয়ারটা একটা ডিম, এটা দুইটা ডিম,
বন্ধুরা দেখেন ডিমে আছে পনেরোশো টাকা। এই পেয়ারটা দুইটা মশলা কমপ্লিট হয়ে গেছে গা।
এই ডিম দুটো দেখা দেন,
এই যে দেখেন ডিম দুইটা, দেখতে পাচ্ছেন তাই না?
ডিম দুটো অলরেডি জমে গেছে ভাই। হুম, এই জোড়াটা ষোলোশো টাকা
এই জোড়া কত পড়বে? এই পেয়ারটা পনেরোশো করে দেন, এটাও করে দেন পনেরোশো। যান
ভাই। দুই জোড়া একসাথে কত জানেন?
কত ভাই?
খালি দাম হই না ঘাবড়ে দাম কে, দুই জোড়া একসাথে নিলে একদম চব্বিশশো টাকা।
আচ্ছা কোন তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা একদম পনেরোশো টাকা, ঠিক আছে? জমা ডিম দুইটা সহকারে মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা, একদম মোজাওয়ালা ছিলা।
ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আর এই জায়গায় যে পেয়ারাকে দেখাইলাম, এই পেয়ারা একটা ডিম কমপ্লিট করছে, আরেকটা করবে ইনশাল্লাহ। এই পেয়ারটা থাকবে পনেরোশো টাকা, দুই জোড়া দাম আসে কত? তিন হাজার।
মাত্র
যারা একত্রে নেবেন মাত্র বারোশো টাকা জোড়া পড়বে, দুই জোড়া একত্রে নিলে মাত্র চব্বিশশো টাকা। এই যে এক পেয়ার, এই হচ্ছে এক পেয়ার, এক জোড়া করে নিলে পনেরোশো, দুই জোড়া একত্রে নিলে চব্বিশশো। বড় ভাই কি মেঘ পাইনি?
ম্যাকপাই ম্যাকপাই
কালো কালো মেঘ পাই বন্ধুরা, কি রানিং জোড়া ভাই?
জি ভাই, রানিং জোড়া, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি।
ভাই ডিম বাচ্চা সরি ভাই, নটা একদম পুরো ফুল রানিং আর মাদিরা নয় পরের ফার্স্ট ডিম পারবো এই মাসের শেষে।
আচ্ছা এই হচ্ছে নর ফুল রানিং, মাদিটা বন্ধুরা নয় ফেদারে আছে, দশ ফেদার ডিম।
হুম ভাই কোনো দাম দামি করলে দুই হাজার এগারোশো, যদি লটটা থেকে আইসে নেয় এক হাজার।
এই জোড়া কত পড়বে? দামাদামি না করলে মাত্র এগারোশো টাকা। আচ্ছা মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার টাকায় মেঘ পাই, কেউ দিবে? একটা নরই দিবে না বন্ধুরা এক হাজার টাকা।
ভাই ওর সিঙ্গেল লটটা যদি কোনো আলাদা কিনতে চায় পনেরোশো টাকা লাগবে।
আজকে এই রানিং জোড়াটাই পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। সুপ্রিয় বন্ধুরা এই যে দেখেন, এই যে এই যে এই যে অ্যান্ডোলজিয়ান পাগলা চেচ্ছে রানিং জোড়া নাকি?
এই যে পাগলা চেঁচাচ্ছে, মিরপুর আগুন ধরা দিব
আচ্ছা জোড়া কত বড় ভাই? দামটা বলে দেন সরকারে, ভিডিও শুরু করে হলাম।
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাইয়া দামাদামি করে ছয় হাজার টাকা পারবো,
হ্যাঁ কত? আচ্ছা আচ্ছা ডিমে কবুতর ডিমে চলে আসছে, দামাদামি না করলে কত?
যা পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি, পঁয়ত্রিশশো টাকা
ফুল অ্যান্ডোলজিয়ান বন্ধুরা রানিং জোড়া মাত্র, শুধু একটা নরের দামে বন্ধুরা আজকে জোড়াটা মাত্র তিন হাজার পাঁচশো, মাত্র পঁয়ত্রিশশো। কি হো ভাই সিরাজিনী single নর রানিং নর, নরটা নিতে হলে কত প্রাইস পড়বে?
সিরাজের সিঙ্গেল not, হুম মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
হুম আর একটা শার্টিং এর মাদি,
আমার হাতে কি শার্টিং এর মাদি, রানিং মাদি, নিউ আইডল কয় ফেদার আছে মাদিটা?
না এটা নিউ এডাল মাদি, আট ফেদার আছে ভাই,
আসতে মাদিটা কত পড়বে?
মাদিরও এক হাজার টাকা।
মাদিটা পড়বে এক হাজার, সিরাজির নটটা পড়বে এক হাজার।
হুম একদম আটশো টাকা একদম
আর দুইটা নিলে দুই কিক্ষণ সত্যি বন্ধুরা দেখেন তো ভাবা যায়, শার্টিং এর রানিং মাদি এক হাজার, আবার সিরাজির বড় সাইজের নর এক হাজার।
দিয়ে দিছি ভাই।
যারা দুইটা নিবেন দাম আসে কত? দুই হাজার। আজকে মাত্র আটশো টাকা দুইটা, মাত্র আটশো টাকা।